কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরে হামলার ঘটনা এবার সরাসরি কৈফিয়ত তলব করল কলকাতা হাইকোর্টের বিচারপতি justice Biswajit Basu. Super numeric post তৈরি করে রাজ্যে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে রাজ্য সরকারের নিয়োগ দিয়েছিলেন, সেই অভিযোগেই হাইকোর্টে মামলা করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই মামলা সংক্রান্ত বিষয়ে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষকরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করে। আর এরপরেই জাস্টিস বিশ্বজিৎ বসুর কড়া দাওয়ায় এবার রাজ্য সরকারকে সেই সুপার নিউমেরারি পোস্ট তৈরির বিষয়ে সম্পূর্ণ ব্যাখ্যা চেয়ে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিলেন জাস্টিস বিশ্বজিৎ বসু। বিচারপতি বিশ্বজিৎ বসু সরাসরি রাজ্যের কাছে জানতে চাইলেন যে সুপার নিউমেরারি পোস্ট তৈরির কী ব্যাখ্যা রয়েছে রাজ্যের কাছে, সেটা হলফনামা আকারে লিখিতভাবে আদালতে জানাক রাজ্যের আইনজীবী, অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরে হামলার ঘটনায় সরাসরি স্বতঃপ্রণোদিত হয়ে অ্যাকশানে জাস্টিস বিশ্বজিৎ বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক কথায় বলা যায় গোদের উপরে বিষ পড়া হলো শাসক দলের। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরে হামলা করেই কার্যত ভয়ঙ্করভাবে ফেঁসে গেলেন একদল শিক্ষক এবং শিক্ষাকর্মী, যাদের প্ররোচনা দিচ্ছেন কিছু বড় মাথা, তারাও ফাঁসলেন ভয়ঙ্করভাবে।